যারা ছুচোমুচো না অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, তারা অবশ্যই ছুচোমুচো হয়ে যাবেন। আর এই রেসিপিটা যাদের মুখে একদম রুচি নাই তারা সাদা ভাত দিয়ে অনায়াসে খেতে পারবেন। আর এরকম টাইপের রেসিপি খেলে কিন্তু অবশ্যই মুখে রুচি চলে আসবে। তাই যারা একদম রান্না করতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি আজকে নতুন রেসিপিতে। আজকের রেসিপিটা কিন্তু একদম একটু ভিন্ন টাইপের।
এখানে আমি নিয়ে নিলাম একটা জিএফ, একটা জিএফ, সরি জোড়া মাছ। এখানে দুইটা ইলিশ মাছ নিছি। আর মাছ দুইটাকে আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে এরপরে ক্লিন করে নিছি। আর মাছ বরাবরই একটু কেচে দিছি যাতে মাছটার মধ্যে মশলা ঢুকে যায়। মাছটা যেহেতু আমি ফ্রাই করব তাই হচ্ছে গিয়ে অ্যাট ফার্স্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপরে লবণ। দেন মাছটাকে আমি মাখো মাখো করে একটু মেখে নিব ভালোভাবে, যাতে মশলাটা ভালোভাবে মাছের সাথে মিশে। আর মাছটা ফ্রাই করব, তাই মাছটাকে হালকা করে আমি ভেজে নিব। আর মাছটা এভাবে হালকা ভেজে নিলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট পাওয়া যায়। এই ধরনের রেসিপি কিন্তু খেতে ভালোই লাগে। আর ইলিশ মাছটা কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, যেহেতু জাতীয় মাছ, না খেয়ে কোনো উপায় নাই। অনেক মজা লাগে জাতীয় মাছ, যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক স্বাদ হয়। অ্যাট ফার্স্ট আমি এখানে হচ্ছে গিয়ে প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এরপরে মাছটাকে আমি ফ্রাই করে নিব এই তেলের মধ্যে। আর এইভাবে ফ্রাই করে যখন নিবেন তখন মাছটাকে একটু আলতোভাবে ভালোভাবে এপিঠ ওপিঠ ভেজে নেবেন, যাতে দুই পিঠ ভালোভাবে হয়ে যায় আর মশলাটা মাছের মধ্যে ঢুকে। সো আমি এই রেসিপিটা যখন বানাই তখন খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। সাদা ভাত, পোলাও, খিচুড়ি যা দিয়েই খান না কেন খেতে কিন্তু অবশ্যই ভালো লাগে। আর যখন বয়স দিচ্ছি মনে হয় জিভে লেগে আছে। আমার ইলিশ মাছ আমার খুব পছন্দ। ইলিশ মাছ আর চিংড়ি মাছটা সবারই কম বেশি পছন্দ। মাছটাকে উল্টিয়ে নিব যাতে না ভেঙে যায়। দেখেন মাছটা কিভাবে উল্টাইলাম, অনেক সুন্দর করে কিন্তু উল্টিয়ে নিলাম, ভাঙে নাই কিন্তু। এভাবে উল্টালে কিন্তু ভাঙবে না। বাট দুই পিঠ ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না ভাজা হয়, এপিঠ ওপিঠ করে দিব আমি। আর এভাবে মাছটাকে ভেজে এরপরে তুলে সাইড করে রেখে দিবেন। এরপরে প্যানের মধ্যে যেই অবশিষ্ট তেল ছিল এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। এটা পেঁয়াজ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। দেন আমি আরও অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, বেশি দেয়া যাবে না, এখানে অল্প তেলেই রান্না করতে হবে। যেহেতু পেঁয়াজটা হবে না এই জন্য আমি আরেকটু তেল অ্যাড করছিলাম। এ পর্যায়ে পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি
1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে মশলা আর কোনো কিছু অ্যাড করব না আমি, সামান্য মশলাতেই আমি রান্না করব। আর মশলাটা এ পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলায় কোনো গন্ধ না থাকে।
মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মাছটাতে বেশি পানি দেব না, এই জন্য আমি এ পর্যায়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি অ্যাড করে যতটা সময় না তেলটা উপরে উঠে আসে।
আমি ততটা সময় কষাবো
তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝে যাব যে মশলাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন তেলটা কিন্তু একদম উপরে উঠে আসছে। এখন হচ্ছে গিয়ে আবার পরিমাণ মতো পানি দেব। এখানে বেশি পানি দেব না, যতটুক লাগে ততটুক দেব। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। দেন এখন আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বলক চলে আসছে ইতিমধ্যে। এর মধ্যে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। আর মাছটা এপিট ওপিট করে ভালোভাবে নেড়ে দিতে হবে, তাহলে মাছটার মধ্যে মশলা প্রবেশ করবে। এই জন্য মাছটাকে আমি এপিট ওপিট করে দিব। এই রান্নাটা যে এত মজা কি বলবো, এই রান্নাটাতে কোনো মশলা নাই, দেখতেই পাচ্ছেন একদম সিম্পল ওয়েতে রান্না করলাম আমি। আপনারাও এভাবে ফাঁকিবাজি রান্না ট্রাই করতে পারেন। যাদের সময় নাই বা অল্প সময় রান্না করতে চান তারা এভাবে রান্না করতে পারেন। এভাবে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এ পর্যায়ে মাছটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া কুচি দিয়ে এরপরে আবারও উল্টিয়ে দেব। দেন মাছটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে রান্নাটা কেমন হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন, একদম খেতে কিন্তু অনেকটা ইয়ামি লাগে আর আপনারা খেলে একদম মুখে লেগে থাকবে। আমার এখনও খেতে ইচ্ছে করছে, দেখে ভালো লাগলো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।